ভারতবর্ষকে অখণ্ড করা যাচ্ছে না, যাবে না। ভারতবর্ষকে খণ্ড করা যাচ্ছে না, যাবে না। অখণ্ড ভারত থাকতেই থাকবে। অখণ্ড ভারত থাকতেই থাকবে।
হবে না গো ব্যর্থ।
ভারতের অখণ্ডতা জিন্দাবাদ। এই ভারতের ধর্মনিরপেক্ষতা জিন্দাবাদ। এই দেশকে ভারত থেকে বিচ্ছিন্ন করা চক্রান্ত রুখছি, রুখবো। এই ভারতের কাছ থেকে ভারতবর্ষ থেকে বিচ্ছিন্ন করার ক্ষমতা রুখছি, রুখবো।
আমাদের ভারতীয় সেনানীরা যেভাবে এই হত্যাকাণ্ডের বিরুদ্ধে জবাব দিয়েছে, এখানে যুদ্ধ নয়। আগামী দিন যদি এই জঙ্গি সংগঠন আবার ভারতবর্ষে এই ধরনের কুচক্রীর ব্যবস্থা করে, আমাদের ভারতবর্ষের সেনাবাহিনী একত্রিতভাবে এমন লড়াই করবে, পাকিস্তান বলে দেশ পৃথিবীর মুখ থেকে, মানচিত্র থেকে উঠে চলে যাবে। এটা দায়িত্ব সহকারে বলতে পারি। পৃথিবীতে অনেক দেশ আছে, কোনো দেশ এত জঙ্গি সংগঠন ব্যবহার করে না। আরে, জমি সুরক্ষার জন্য লড়াই হবে, মানুষকে কেন খুন করবে? হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন যারা আছে, কেউ কোনো সম্প্রদায়ের মানুষ, এই ক্রিমিনালের কোনো জাত হয় না। কোনো সম্প্রদায় যদি বলে থাকে, এটা ভুল। ক্রিমিনালের কোনো জাত হয় না, উগ্রবাদীর কোনো জাত হয় না। এরা হচ্ছে উগ্রবাদী। এদের সমূলে উৎপাটিত করতে হবে। উৎপাটিত লক্ষ্যকে সামনে রেখে আমাদের বীর সেনানীরা অনেকে, কয়েকজন নিহত হয়েছে এবং আরো যারা বীর সেনানী লড়াই করছে, তাদের লড়াইকে আমরা সাধুবাদ জানিয়ে, আর যারা নিহত হয়েছে তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করতেই আমাদের দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজকের এই মিছিল। নিশ্চিত আমাদের ভারতবর্ষে যে তিনটে বাহিনী আছে, জল, স্থল, আকাশ, এই দুটো বাহিনী হচ্ছে নারী শক্তি। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় নারী শক্তি হিসাবে সারা পশ্চিমবাংলায় চালাচ্ছেন। তিনি নির্দেশ করেন, ভারত সরকার কিন্তু আমাদের নয়, কিন্তু আগে হচ্ছে আমাদের দেশ, তারপর হচ্ছে আমরা। দেশকে বাঁচাবার লক্ষ্যকে সামনে রেখে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, এখানে কোনো দল নয়, ধর্ম নয়। আজকে যারা উগ্রবাদী, আতঙ্কবাদী এতগুলো মানুষের প্রাণ কেড়ে নিয়েছে, তার জন্য বীর সেনানীদের যত রকমের স্যালুট জানাবার দরকার আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন। আমরাও তৃণমূল কর্মী হিসাবে আজকে আমাদের কর্তব্যটা পালন করেছি।
উপযুক্ত তার জন্য তো আমরা গর্বিত। বললাম তো, নারী শক্তি জিন্দাবাদ। একটা নারী সবকিছু তো, সে যেমন সংসারও সামলায়, সে যেমন মা, সে যেমন ধরিত্রী, সে আবার জঙ্গিদের হাত থেকে দেশকে রক্ষা করছে। তাই নারী শক্তি জিন্দাবাদ তো অবশ্যই। তাদের যারা এই সিন্দুর অপারেশন করেছে তাদেরকে আমরা ধন্যবাদ জানাই যে এইভাবেই আমরা তাই সবসময় বলি নারী শক্তি জিন্দাবাদ।